সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের পুকুর কি শামুক দিয়ে ভরে গিয়েছে? দেখা যাচ্ছে শামুক নিয়ে চিন্তায় পড়ে গেছেন যে শামুক কীভাবে পরিষ্কার করবেন, তাহলে আপনারা এই ব্লাড কাপ মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। এই ব্লাড কাপ মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে কোনো প্রকার খাবার প্রয়োজন হয় না। পুকুরে যদি শামুক থাকে, তো আপনার পুকুরে যদি শামুক থাকে তাহলে এই মাছের পোনাগুলো চাষ করে আপনারা দেখা যাচ্ছে এক বছরে এক একটা মাছের ওজন করতে পারবেন, 12 থেকে 13 কেজি প্লাস ওজন হবে ইনশাল্লাহ ভাইয়েরা। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন বা সরাসরি কল দিয়ে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করা সম্ভব। তো ভাইরা দেখতেই পাচ্ছেন যে আপনারা যে পুকুরে চাষ করার ক্ষেত্রে শামুক পরিষ্কার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে শামুক দিয়ে মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন যে অরিজিনাল যে ব্লাড কাপটা আছে ওইটা সংগ্রহ করার ক্ষেত্রে, ওইটা সংগ্রহ করলে আপনারা কখনো লস খাবেন না। ওইটা চাষ করার ক্ষেত্রে কখনো খাবার প্রয়োজন হয় না, শামুক দিয়েই এই মাছের পোনাগুলো চাষ করা যায়। তো আজকে আমার এই ছোটো ভিডিও পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভাইয়েরা। তো আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা, অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের মাছের পোনাই আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা।